আপনি কি আপনার ভিডিওতে বিজ্ঞাপন দিয়ে ইনকাম করতে চাচ্ছেন? তাহলে আজকেই আপনার জন্য এই ভিডিওটি। আপনি কিন্তু অফলাইন থেকে যে কোনো কোম্পানির পণ্য কিংবা তাদের বিজ্ঞাপন প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারেন। আপনার ভিডিওতে তাদের বিজ্ঞাপন শো করিয়ে কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারেন। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমার তো ফলোয়ার কম, আমার তো ভিউ হয় কম। হ্যাঁ, আপনিও পারবেন। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা কিন্তু লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ারের মালিক, তাদের চাহিদা রয়েছে, তাদেরকে কোম্পানি ডেকে নিয়ে তাদেরকে কাজ দেয়। কিন্তু আমরা যারা ছোট মানুষ, আমরা কোথা থেকে কাজ পাবো? আপনি কি জানেন ফেসবুকে শুধু মনিটাইজেশন করেই কিন্তু ইনকাম করা যায় না। মনিটাইজেশন করে যেমন ইনকাম করা যায়, স্পন্সরশিপ নিয়ে যেমন ইনকাম করা যায়, এবং বর্তমানে যে সমস্ত নতুন আপডেটগুলো দিয়েছে ফেসবুক, এগুলো ছাড়াও কিন্তু অফলাইন থেকেও কিন্তু আপনি অনেক ইনকাম করতে পারেন। যেমন আপনারা দেখেন যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা তাদের ভিডিওতে বিভিন্ন কোম্পানির বিভিন্ন পণ্য নিয়ে তারা প্রমোট করে, কিংবা তাদের বিভিন্ন প্রোডাক্ট তাদের ভিডিওতে বিজ্ঞাপন দেয়, হ্যাঁ, বিভিন্ন কোম্পানির লোগো প্রচার করে তারা। এই ধরনের কাজগুলো করে কিন্তু তারা একটু হিউজ পরিমাণে টাকা ইনকাম করে, সেটা ফেসবুকের অফলাইন থেকে, ঠিক আছে? আমরা এটা অফলাইন থেকে কিন্তু আমরা কাজ করে আমরা ইনকাম জেনারেট করতে পারি। কিন্তু এখন আমরা তো ছোট মানুষ, আমাদের পেজগুলো অত বড় হয় না, আমাদের ফ্যান ফলোয়ার নাই তেমন একটা, তাহলে আমাদেরকে কে কাজ দিবে? এত বড় কোম্পানি, এত বড় কোম্পানির এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, তাদেরকে নিয়ে কি আমাদেরকে কোনো কাজ দিবে? আমার তো পেজ ছোট, আমি মানুষ ছোট, আমার ভিডিওতে অল্প সংখ্যক ভিউ হয়, ফ্যান ফলোয়ার তেমন একটা নাই, অল্প কয়েকটা ফলোয়ার আছে, সেটা হোক ইউটিউবে, সেটা হোক টিকটকে, কিংবা কয়েক হাজার ফলোয়ার আছে মাত্র ফেসবুকে। তাহলে আমিও কি এরকম বড় বড় কোম্পানির অ্যাড কি আমি দিতে পারবো এবং আমাকেও কি তারা টাকা পেমেন্ট করবে? হ্যাঁ, আমি বলছি আপনাকে তারাও টাকা দিবে, এবং সেই টাকা আপনি কিভাবে পাবেন, কিভাবে আপনি আপনার বিভিন্ন কোম্পানির আপনার বিভিন্ন স্পন্সর আপনি আপনার ভিডিওতে দিতে পারেন এবং তাদের পণ্য কিংবা প্রোডাক্ট কিংবা আপনি তাদের বিভিন্ন লোগো প্রচার করে কিংবা তাদের কোম্পানির বিভিন্ন প্রচার প্রচারণা চালিয়ে আপনার ভিডিওতে বিজ্ঞাপন দিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। তো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখা লাগবে। আপনি যদি একটা বিষয় স্কিপ করেন তাহলে কিন্তু আপনি ভুলভাল শিখবেন, আর ভুলভাল শিখলে আপনি কোনো কিছুই করতে পারবেন না। অতএব যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা আমার সাথে কাজ করে, তারা অবশ্যই শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে এবং নিজের জায়গা পরিবর্তন করার জন্য, ভবিষ্যৎ লক্ষ্য থেকে আপনি স্বাবলম্বী হওয়ার জন্য আপনি হাসান জান্নাত পেজের সাথে সম্পর্ক করে রাখতে পারেন। প্রতিনিয়ত এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো হাসান জান্নাত ভাই দিয়ে থাকে, শুধুমাত্র ভবিষ্যতে আপনি যে কোনো জায়গা থেকে সোশ্যাল মিডিয়া থেকে যেন আপনি ইনকাম জেনারেট করতে পারেন। তো চলুন আজকের ভিডিওর জায়গা থেকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিই আপনি বড় বড় কোম্পানির বিজ্ঞাপন কিভাবে আপনার ভিডিওতে শো করাবেন এবং নির্দিষ্ট একটা ভিউ থেকে আপনি কিন্তু সেই জায়গাটা থেকে আপনি একটা পেমেন্টও কিন্তু অফলাইনে পেয়ে যাবেন। বিকাশ, নগদ, এরকম আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি টাকাগুলো কিন্তু পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তো চলুন সেটার প্রসেসিং কি কি করতে হবে, কি কি কাজ করতে হবে আমাদেরকে, সেই প্রসেসিংটাই আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিও লম্বা হতে পারে, অবশ্যই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। সাথেই থাকুন, স্ক্রিনের প্রতি লক্ষ্য করা যাক।
বারবার বলে দিচ্ছি, আমি কিন্তু ভিডিওর যে কোনো জায়গা থেকে কিন্তু আমি আপনাকে প্রসেসিংটা দেখিয়ে দিব। তো আমি কিন্তু ভিডিও শুরু করেছি একদম মধ্যখান থেকে, পুরো ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো এই যে দেখেন, আপনি সরাসরি চলে আসবেন স্পন্সরশিপে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে স্পন্সরশিপ, এখানে এসে আপনি খুঁজে বের করবেন আপনি কোন কোন বিজ্ঞাপনগুলো আপনার ভিডিওতে শো করাতে চান। এখানে খেয়াল করে দেখেন ইনস্টাগ্রাম, ইউটিউবের জন্য ভিডিও দেওয়া রয়েছে, এখানে ফেসবুক, তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম, ইউটিউব, এখানে ভিডিও আপনি আপনার ভিডিওতে শো করাতে পারবেন। আপনার যত ধরনের অ্যাকাউন্ট আছে সোশ্যাল মিডিয়াতে, আপনি প্রত্যেকটা কিন্তু আপনি ভিডিওতে কিন্তু আপনার এগুলো শো করাতে পারবেন। তো তাদের ক্রাইটেরিয়াগুলো কী রয়েছে সেগুলো আসেন একটু দেখে নেই। তারা কি চায় আপনার ভিডিওতে যে আপনি বিজ্ঞাপনগুলো দিবেন, তারা কি চায়? তারা দেখেন এখানে চাচ্ছে যে আপনি যদি এই বিজ্ঞাপনটা যদি দিতে যান, ধরেন এখানে একটা উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তবে আপনাকে অবশ্যই ফলোয়ার হতে হবে 10,000 এবং সাবস্ক্রাইব, আপনার ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা থাকতে হবে কিন্তু 10,000 এবং প্রতি পার ভিউ কিন্তু থাকতে হবে 20,000, ঠিক আছে? এখানে সব কিছু লেখা আছে। আপনি 3টা রিল ভিডিওতে আপনি এবং 2টা স্টোরিতে কিন্তু আপনি দিতে পারবেন আপনার এই বিজ্ঞাপনগুলো। এখানে আপনি পেমেন্ট নিতে পারবেন, এখানে কিন্তু আপনি অ্যাডভান্সও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু সেই রকমের সমস্ত প্রসেস কিন্তু এখানে রয়েছে। আপনি তাহলে কিভাবে কাজগুলো করবেন আমি সেটা আপনাকে এখন আরও সুন্দর করে বুঝিয়ে দিই। দেখেন আমি যদি আরও কিছু দেখাই আপনাদেরকে, এই যে ধরেন এখানে যেই পণ্যগুলো রয়েছে বা যে প্রোডাক্টগুলো রয়েছে, এর জন্য আপনাকে এই যে প্রোফাইলে ক্লিক করতে হবে, ঠিক আছে? প্রোফাইলে ক্লিক করে আপনার আগে সমস্ত ডিটেলসগুলো কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এখানে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার যত সমস্ত তথ্যগুলো আছে সেগুলো কিন্তু এখানে লিখে দিবেন, ইমেল নাম্বার দিবেন। একটা প্রফেশনাল ওয়েবসাইটও কিন্তু আপনার দরকার হবে। আপনি প্রফেশনাল ওয়েবসাইট কীভাবে আপনি ক্রিয়েট করবেন সেটার জন্য আপনি আমাকে নক দিতে পারেন। আমি আপনাকে একটা প্রফেশনাল ডোমেইন হোস্টিং যেন ব্যবহার করতে পারেন, আমি এরকম একটা প্রফেশনাল ওয়েবসাইট কিন্তু আমি আপনাকে করে দিতে পারবো। এখানে যা যা তথ্য লাগবে, একটা মোবাইল নাম্বার লাগবে, সব কিছু আপনি পূরণ করে দিবেন। তারপরে এই যে দেখেন এখানে সব কিছুর জায়গা থেকে এখানে দেখেন সোশ্যাল অ্যাকাউন্ট নামে একটা জায়গা আছে। এখানে এসে আপনার ফোন নাম্বার, আপনার ইনস্টাগ্রাম যদি থাকে আপনি এটা লিঙ্ক কপি করে এসে আপনার এখানে ইনস্টাগ্রামটা সেভ করে নেবেন। তারপরে ধরেন এখানে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করবেন, আপনার অ্যাড্রেস সেভ করবেন, ঠিক আছে? এখানে যত ধরনের ক্রাইটেরিয়াগুলো আছে, আপনি যেই যেই সোশ্যাল মিডিয়াতে বিচরণ করতেছেন সমস্ত কিছু আপনি কিন্তু এখানে লিঙ্ক কিন্তু দিতে হবে। আপনার ফেসবুকের লিঙ্ক এখানে দিয়ে আপনি সেভ করে নেবেন, ঠিক আছে? তদ্রূপ ধরেন আপনার ইউটিউব চ্যানেল আছে, আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কপি করে এখানে দিয়ে সেভ করে নেবেন।
মোট কথা আপনি যেই সমস্ত অ্যাকাউন্টে মানে আপনার ভিডিওতে, যেমন ধরেন ফেসবুক, ইউটিউব, টিকটক, যত ধরনের অ্যাকাউন্ট আছে আপনার সমস্ত অ্যাকাউন্টের এখানে একটা ফরম্যাট এখানে পেয়ে যাবেন। প্রত্যেকটা ফরম্যাটের মধ্যে আপনার লিঙ্কগুলো এখানে দিয়ে আপনি সেটা আপনার প্রোফাইলটাকে আপনি সাজিয়ে নেবেন। এখন এই যে দেখেন, ধরেন এখানে বিভিন্ন ধরনের এখানে কিন্তু ই দেওয়া আছে, আপনার বিজ্ঞাপনগুলো দেওয়া আছে, যে যে বিজ্ঞাপনগুলো আপনার ভিডিওতে কাজ করাতে পারেন। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন এই যে এই বিজ্ঞাপনটা আপনি এখানে শো করাতে চাচ্ছেন আপনার ভিডিওতে, এই বিজ্ঞাপনটা দিলে কিন্তু তারা কিন্তু আপনাকে একটা পেমেন্ট দিবে, ঠিক আছে? এখানে কিন্তু আপনি অ্যাডভান্স নিতে পারবেন, আমি যেটা বলতেছি আপনি উইকলি নিতে পারবেন, সপ্তাহে নিতে পারবেন, মাসে নিতে পারবেন, ঠিক আছে? এটা আপনাকে সাথে সাথে তারা আপনাকে ভিডিওতে যখন নিয়ে আপনি কাজ করা শুরু করবেন, সাথে সাথে তারা আপনাকে পেমেন্টটা কিন্তু করে দিবে। এখানে কিন্তু শুধু 10,000, 1 লাখ ফলোয়ার এরকম হলেই কিন্তু যে কাজ পাবে তা না, কিন্তু আপনার এখানে 100 ফলোয়ারও এখানে যার রয়েছে ফেসবুক পেজে কিংবা প্রোফাইলে কিংবা ইউটিউবে, সেগুলোও কিন্তু এখানে ক্রাইটেরিয়াগুলো আছে। তাহলে আপনি কি করবেন, কেমনে অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে কাজগুলো নেবেন, আমি কিন্তু কন্টিনিউ বলতেছি। আর এই যে এই ওয়েবসাইটটা, এই অ্যাপসটা আপনি কোথায় কিভাবে পাবেন, এর নাম কি, এটা কিন্তু আমি ভিডিওর শেষে বলবো, ঠিক আছে? তো ধরেন আপনি এগুলো খুঁজে খুঁজে বের করবেন যে কোথায় আপনি কোনটা নিতে চান, কোন ভিডিওগুলো আপনি দিতে চান। এখানে আপনি প্রত্যেকটার নিচে কিন্তু আপনি পেয়ে যাবেন যে কোন কোন সোশ্যাল মিডিয়াতে তারা এই বিজ্ঞাপনগুলো শো করায়। অনেক বিজ্ঞাপনগুলো আছে ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য আলাদা আলাদা, আবার অনেকগুলো আছে শুধু ইউটিউবের জন্য, ইনস্টাগ্রামের জন্য, আবার অনেকটা আছে ফেসবুকের জন্য নাই, ঠিক আছে? তো আপনি যেই কোনো কিছু খুঁজে বের করবেন। ধরেন আমি একটা ফেসবুকে নেবেন, এই যে দেখেন এখানে খেয়াল করে দেখেন, তারা কিন্তু এই বিজ্ঞাপনটা দেওয়ার জন্য ভারতীয় টাকায় তারা 4 রুপি কিন্তু দিতে চায়। হ্যাঁ, 4 রুপি, এই যে খেয়াল করে দেখেন 4 রুপি কিন্তু তারা দিতে চায়, মানে সর্বনিম্ন একটা ভিডিওতে তারা 4 রুপি দিতে চায়, ঠিক আছে? এটা কিন্তু আরও বাড়বে, এমন না যে এটা কমে যাবে, এটা কিন্তু বাড়বে আরও, ঠিক আছে? এটা আপনি কন্ট্যাক্ট যখন যাবেন তখন আমি পরবর্তীতে আপনার দেখাচ্ছি। দেখেন তাদের ক্রাইটেরিয়া কি, তাদের ক্রাইটেরিয়া হচ্ছে আপনি ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউব সব জায়গাতে আপনি এটা দিতে পারবেন, তবে আপনাকে আপনার ভিডিওতে ভিউজ থাকতে হবে কমসে কম 100K। আপনি 3টা রিল ভিডিওতে 2টা স্টোরিতে দিতে পারবেন। আপনি পেমেন্ট কিন্তু সেই আগের মতো অ্যাডভান্স কিংবা আপনি সাপ্তাহিক কিংবা মাসিক আপনি কিন্তু পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে?
এখন আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন এই কাজগুলো নেওয়ার জন্য, আপনি অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন।
ক্লিক করার পর যে বেসিক ইনফোতে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর ওই যে আপনার যেই নাম দিয়ে আপনি প্রোফাইলটা তৈরি করেছিলেন, আমি আগে যেটা দেখিয়েছি, আপনি সেখানে আবার আপনার নাম দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে আপনি যেই দেশে বসবাস করেন না কেন, আপনি যেই দেশে অবস্থান করেন না কেন, আপনার সাথে যোগাযোগ করতে পারে তারা, তার এরকম একটা ফোন নাম্বার দিতে পারেন। আপনি যেই কান্ট্রিতেই থাকেন না কেন, আপনি যেই কোনো পৃথিবীর যেই কোনো দেশ থেকে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। এখানে বিভিন্ন দেশের ই রয়েছে, আপনি সেই কান্ট্রি কোডটা সিলেক্ট করে আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোট কথা আপনি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর, তারা যেন আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারে, ঠিক আছে? তারপরে আপনি এখানে আপনার জেন্ডার সিলেক্ট করে আপনি মেয়ে না ছেলে সেটা সিলেক্ট করে আপনি তো সমস্ত কাজগুলো কিভাবে করবেন আমি তো বলেই দিলাম। তো এখন আপনি এই অ্যাপসটা কোথায় পাবেন এটা আপনাকে আমি বলে দিচ্ছি। আপনি চলে আসবেন আপনার গুগল প্লে স্টোরে।
আপনার প্লে স্টোর থেকে আপনি এসে আপনি এখানে সার্চ করবেন, এই যে আমি লিখিয়ে দেখিয়ে দিচ্ছি আপনি অ্যাপসটি কোথায় পাবেন। আপনি লিখবেন ফ্লাইটেন্ট, ফ্লাইটেন্ট লিখে এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে, এটা আপনি অ্যাপসটা ইনস্টল করবেন এবং আমি যে যে প্রসেসিংগুলো আপনাকে এতক্ষণ ধরে দেখালাম সমস্ত প্রসেসিংগুলো আপনি সেখান থেকে দেখে নেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে মনোযোগ দিয়ে ভিডিও দেখার জন্য। আপনি আপনার স্পন্সরশিপ খুঁজে নেন। ধন্যবাদ।